বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতনের পরেই হিন্দুসহ বিভিন্ন সংখ্যালঘুদের উপর হামলা নেমে আসে। এবার সেই হামলার প্রতিবাদে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে ঘিরে মার্কিন মুলুকে বিক্ষোভ দেখাল বাংলাদেশি সংখ্যালঘুরা। রাষ্ট্রসংঘের ৮০তম সাধারণ পরিষদের বৈঠকে যোগ দিতে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছেন ইউনুস। সেখানে নিউ ইয়র্কের একটি হোটেলের বাইরে বিক্ষোভ দেখান বাংলাদেশি সংখ্যালঘুরা। ওই হোটেলেই উঠেছিলেন ইউনুস। এর পাশাপাশি ইউনুসকে গো ব্যাক স্লোগানও দেওয়া হয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গিয়েছে, বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছেন গো ব্যাক এবং পদত্যাগ করুন। বিক্ষোভকারীরা এদিন পোস্টার হাতে নিয়ে মিছিল করেন। তাতে লেখা ছিল, শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী। তাদের অভিযোগ, ইউনুস অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করেছেন। তিনি নোংরা রাজনীতি করে ক্ষমতা দখল করেছেন এবং বহু মানুষকে হত্যা করা হয়েছে। বিক্ষোভকারীদের একজন বলেন, এখনও পর্যন্ত আমাদের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি। ইউনুস বাংলাদেশি নাগরিকদের প্রতিনিধি নন। আরেকজন বিক্ষোভকারী বলেছেন, আমি এখানে এসেছি বাংলাদেশের ১৭ কোটি মানুষের প্রতিনিধিত্বকারী অবৈধ, অনির্বাচিত ব্যক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে। তিনি নির্বাচিত নন, তাকে ছাত্ররা নিযোগ করেছে। তিনি সংখ্যালঘুদের কথা ভাবেন না। তিনি অবৈধভাবে দেশ দখল করেছেন। উল্লেখ্য, মঙ্গলবার ইউনুস যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের একটি অনুষ্ঠানে একটি উচ্চ পর্যায়ের বৈঠকে যোগ দেন। বৈঠকে তিনি বাংলাদেশে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জরুরি প্রয়োজনের উপর জোর দিয়ে বলেন, মায়ানমার থেকে ঘরছাড়া ১২ লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে থাকার ফলে দেশটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। প্রচুর সহানুভূতির সঙ্গে রোহিঙ্গাদের জায়গা দেওয়ায় একটি ঘনবসতিপূর্ণ দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। আমাদের নিজস্ব উন্নয়ন অনেকটাই ঝুঁকির মধ্যে রয়েছে। তাই বাংলাদেশ যতই মানবিক দিক বা ন্যায় বিচার নিশ্চিত করার কাজে নিযুক্ত থাকুক, রোহিঙ্গাদের ফিরে যাওয়াই একমাত্র স্থায়ী সমাধান। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেনের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। হোয়াইট হাউস এক বিবৃতিতে বলেছে, দুই নেতা মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে ঘনিষ্ঠ অংশীদারিত্ব নিশ্চিত করেছেন। এর আগে সোমবার ইউনুস ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে দেখা করেন এবং বাংলাদেশ ও ভারতের মধ্যে পারস্পরিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।